আসসালামু আলাইকুম। সো গাইস, আজকে আপনাদের মাঝে আমি যুক্ত হলাম সরাসরি নেত্রকোনা আটপাড়া উপজেলা নুনেশ্বর ইউনিয়ন চার নং ওয়ার্ডে। আমি আপনাদেরকে পানির অবস্থাটা এখন এই ভিডিওতে দেখাবো। ওই যে দেখতেছেন, এটা একটা বেড়িবাঁধ। আজকে বিগত দুই বছর হয় বেড়িবাঁধটা হয়েছে। এখন দেখুন বেড়িবাঁধের সমান সমান পানি হয়ে গেছে অলরেডি। তো এখনও পানি কিন্তু বাড়তির দিকে আছে। তো ওই যে দেখুন গাছপালা কিন্তু অনেক প্রায় গাছের অর্ধেক সমান সমান পানি হয়ে গেছে। যে হচ্ছে এই এলাকাটা, এলাকাটা এখন পানির নিচে মানুষ বসবাস করছে। তো আমরা একটু এক ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি যে ওনারা কিভাবে বসবাস করছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাই আপনাদের এলাকায় যে পানি, আপনারা কিভাবে এখন বসবাস করতেছেন?
আমরা ভাই আটপাড়া থানা, কাউপুর গ্রাম।
জি।
আমরা এই নেত্রকোনা জেলা। তবে আমরা এখন খুবই মানে বন্যায় ক্ষতিগ্রস্ত এখনো হয়নি, তবে আমরা খুবই মানে বিপজ্জনক অবস্থায় আছি।
জি
তো এখনো আমরা মানে খুবই আতঙ্কিতর মধ্যে আছি, তবে মানে বন্যার কবলে পড়ে গেছি আর কি। তো এখন দেখতেছেন যে পরিস্থিতি, মানে এই যে আমাদের এখানে বেড়িবাঁধটা হয়েছে, এখানে দেখেন বেড়িবাঁধের সমান সমান পানি, ঠিক আছে।
জি জি জি
তো মনে হচ্ছে যে আর পানি বাড়ে, তবে হয়তো যে আমাদের গ্রাম আছে কাউপুর গ্রাম, পাশাপাশি কুতুবপুর, ঠিক আছে, যে মনে হচ্ছে যে আমাদের গ্রামগুলা হয়তো বেশি বাকি থাকবে না, মানে মানুষগুলা খুবই একটা, হ্যাঁ, খুবই একটা সমস্যায় পড়ে যাবে যদি আর দুই ফুট পানি বাড়ে আর কি।
জি জি পানির তলে যাবে। ও আচ্ছা আচ্ছা। তো আপনারা কি এটা এই
আমরা তো বাড়তে যেভাবে মানে পানি বাড়তেছে, তে এই এরকম ভাবে বোঝা যাচ্ছে যে পানি আরো অনেক বাড়বে।
জি অনেক বাড়বে। দিনের অবস্থা তো আমরা দেখতে পারতেছি খুব বিপজ্জনক।
হ্যাঁ, বিপজ্জনক। আ- আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, ঠিক আছে, মানে পানি বাড়তেই আছে।
হ্যাঁ, বাড়তেছে না?
হ্যাঁ, পানি বাড়তেই আছে। তো এখন দেখা যাক ইনশাল্লাহ কি হয়, ঠিক আছে। যে প্রিয় দেশবাসীর কাছে শুধু এটাই বলবো যে আমাদের এই পরিস্থিতিতে, এই বন্যা, এই পরিস্থিতিতে যেন এই বাংলাদেশ সরকার সাধারণ মানুষের পাশে যেন দাঁড়ায়, এটাই আমার প্রত্যাশা।
অবশ্যই অবশ্যই। তো গাইস, আমাদের ওই বড় ভাই বলছে যে মাননীয় প্রধানমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করে বলছে যেন নেত্রকোনা আটপাড়া উপজেলাকে একটু সুনজরে দেখে, ওনা এটাই বলার চেষ্টা করছে।
তো আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্যার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ, আপনারা দেখতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।